আল্লাহ, আমার দিন ইসলাম, ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমা ইউদরিক, তুমি এগুলো কিভাবে জানলে? তখন সে দাপটে বলবে, করাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমি এই কুরআন মাজিদ তেলাওয়াত করেছি, ওয়া আমানতু, তার প্রতি বিশ্বাস স্থাপন করেছি, ওয়া সাদ্দাকতু, তার সত্যায়ন করেছি। সুতরাং সে দাপটে কথা বলবে। কিন্তু যারা কোরআন তেলাওয়াত করবে না, নিজের মন মতো চলবে না, নিজের ইচ্ছা মতো চলবে, কোরআন বিধানকে বাদ দিয়ে নিজেরা সংবিধান তৈরি করবে, নিজেরা আইন রচনা করে চলবে, এদের জন্য ভয়াবহ পরিণাম, এদের বাঁচার কোনো থাকবে না। কোরআন মাজিদ তাদেরকে ঠেলতে ঠেলতে আপনার বিপক্ষে কথা বলবে এবং আপনাকে জাহান্নামে নিয়ে গিয়ে ছাড়বে। অতএব যারা কোরআন তেলাওয়াত করতে পারবে না, প্রথম বিপদ, তারা কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে ব্যর্থ হবে। দুই নম্বর বিপদ, তাদেরকে কিয়ামতের মাঠে অন্ধ করে তোলা হবে। সূরা যুখরুফ 136 নম্বর আয়াত, তাদেরকে কিয়ামতের মাঠে অন্ধ করে উঠানো হবে। আর আরেকটা ভয়াবহ পরিণাম, কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে কোরআন সুপারিশ করবে। সুতরাং কোরআন তেলাওয়াত করুন। মানুষ কেউ নিজস্ব আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না, আপনিও যেতে পারবেন না, আমিও যেতে পারবো না। আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর নিকটে সবথেকে প্রিয় যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়। আপনি নিজে কোরআন শিখুন, অপরকে শিখান। এর জন্য আপনাকে পরামর্শ দিই, আপনি নিজের পরিবারকে শিখান, আরো পাঁচটা ছেলেকে শিখান, আরো পাঁচটা মানুষকে শিখান, আপনি আল্লাহর নিকটে সবথেকে প্রিয় বান্দা হবেন। এছাড়া আল্লাহকে সন্তুষ্ট করা ছাড়া, আল্লাহর নৈকট্য হাসিল ছাড়া কোনোভাবেই জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নিয়মিত কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ঘুম থেকে উঠে আপনার জীবনের সবথেকে বড় কাজ হলো ফজরের সালাত। এর থেকে কেউ যদি কোনো অন্য দুনিয়াবি কাজকে প্রাধান্য দেয়, এর আর ঈমান নাই, এই লোকটার ঈমানের সমস্যা আছে। দুই নম্বর কথা, আপনার ফজরের সালাতের পরে দ্বিতীয় আপনার পৃথিবীতে জীবনে জরুরি কাজ হলো কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন মাজিদ শিখার এবং নিয়মিত তেলাওয়াত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم.